আঙ্কেল, এইটা ধরো, এইটা ধরো, স্যার।
নাগরপুর দেলদুয়ারের মানুষের মনে পরিচিত যেই নাম শুনি প্রতিক্ষণে, শহর থেকে দূর দূরের গায়, তার কোনো বিকল্প খুঁজে না পাই। ভাই, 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 তিনি আমাদের ভাই, প্রিয় আখি নূর মিয়া আমাদের ভাই। ভোট দাও তার সবাই হাত পাখায়, সিল মারো, সিল মারো হাত পাখায়। ভাই, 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 তিনি আমাদের ভাই, প্রিয় আখি নূর মিয়া আমাদের ভাই। ভোট দাও তার সবাই হাত পাখায়, সিল মারো, সিল মারো হাত পাখায়। নাগরপুর দেলদুয়ারের মানুষের মনে পরিচিত যেই নাম শুনি প্রতিক্ষণে, শহর থেকে দূর দূরের গায়, তার কোনো বিকল্প খুঁজে না পাই। ভাই, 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 তিনি আমাদের ভাই, প্রিয় আখি নূর মিয়া আমাদের ভাই। ভোট দাও তার সবাই হাত পাখায়, সিল মারো, সিল মারো হাত পাখায়। ভাই, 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 তিনি আমাদের ভাই, প্রিয় আখি নূর মিয়া আমাদের ভাই। ভোট দাও তার সবাই হাত পাখায়, সিল মারো, সিল মারো হাত পাখায়।
আসসালামু আলাইকুম। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্যই এই রাজনীতি করতেছে, আল্লাহর হুকুম পালনার্থে। কোরআন সুন্নাহর আলোকে দেশ গঠনের লক্ষ্যে, অর্থাৎ শরীয়ত আইন অনুসারে দেশ পরিচালনা করার অঙ্গীকার নিয়ে যুগ যুগ ধরে আপনাদের ধারে ওয়াদাবদ্ধ। যদি ইনশাল্লাহ হাত পাখা মার্কা ক্ষমতায় আসে, কোরআন সুন্নাহর আলোকে দেশ গঠন করবে। সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ বরিশাল 2 আসনের সবার পরিচিত মুখ, সৎ, আল্লাহওয়ালা, খোদাভীরু এবং আমানতদার মাওলানা নেসারউদ্দিন সাহেব হাত পাখা মার্কা নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি আল্লাহর রহমতের উপর ভরসা রেখে বলতে পারি, বরিশাল-২ আসনে যে কয়জন পদপ্রার্থী আছেন, এর মধ্যে সবচেয়ে সৎ, আদর্শবান, আল্লাহওয়ালা এবং নির্ভেজাল খাঁটি একজন লোক। তিনি যদি এখানে আলহামদুলিল্লাহ জয়ী হয়, সমস্ত মানুষের জন্য আলহামদুলিল্লাহ মঙ্গল হবে, ভালো হবে এবং সবার জন্য নিজ দল হোক কিংবা দলের অন্য কে হোক, সমান চোখে দেখবে।
নাগরপুর দেলদুয়ারের মানুষের মনে পরিচিত যেই নাম শুনি প্রতিক্ষণে, শহর থেকে দূর দূরের।